আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেন পৃথিবীর মানুষেরা রে, তোমরা চারটা শ্রেণীতে বিভক্ত হয়ে যাও, পঞ্চম প্রকার হইও না। যদি পঞ্চম প্রকার হও তাহলে তোমরা ধ্বংস হয়ে যাবা। কয় প্রকার? ওয়াজটা বাসায় নিতে হবে নাকি রাইখা যাবেন? কোথায় নেবেন? বাসায় নিতে হবে, কারণ ওয়াজ শুনলে লাভ হবে না, লাভ হবে তো আমলে। আর শুধু আমল করলেই লাভ হবে না, লাভ হবে রসুলের তরিকা মোতাবেক করলে। জোরে কন ঠিক না বা ঠিক? তরিকা মোতাবেক করবে না, ওটার লাভও হবে না। জোরে কন ঠিক না বা ঠিক? সম্মানিত ভাইরা আমার, চার শ্রেণীর হওয়া লাগবে। দেখি তো আমরা চার শ্রেণীর মধ্যে আছি কিনা। যদি না থাকি তাহলে আমরাও বরবাদের দলে, কথা কয় না, আমরাও ধ্বংসের দলে। আর যদি চারটার একটার মধ্যেও আমরা থাকি তাহলে আমরা সফল কামের দলে। জোরে জোরে কন ঠিক না বা ঠিক? নাম্বার ওয়ান, এক নাম্বার হলো কুল আলিমান। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আলেম হও, আলেম হও, আলেম হও। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথায় গেলে আমার অল্প সময় তো ব্যাখ্যা দিতে পারবো না, এই কথায় গেলে আমার আলেম যে তিন প্রকার আল্লাহ কোরআনে বলছে, এই কথাটা আমার মনে হয়ে যায় যে আল্লাহ কইছে আলেম হও, এখন আল্লাহ রাসূল কইলো আলেম হও, আর আল্লাহ আলেমের ব্যাখ্যা দেয়। আল্লাহ আলেমের কি ব্যাখ্যা দেয়? আলেম হইলো তিন প্রকার। একটা হলো কি যে একটা হলো আলেম নিজের প্রতি নিজেরাই জুলুমকারী। নিজের প্রতি কি কথা বলেন ভাই, আমি বিস্তারিত আলোচনা করতে গেলে সময় পাবো না, এজন্য টাচ মারতেছি শুধু। একটা হলো নিজের প্রতি নিজেরা জুলুমকারী, তার মানে নিজেরা খালি ফরজ মানে আর ওয়াজিবও নাই, সুন্নতও নাই, মুস্তাহাব নফলও নাই। জোরে কোন ঠিক কিনা? এরা হলো জুলুমকারী আলেম। জোরে কোন ঠিক না বেঠে কথা বলে। দুই নাম্বার সিরিয়ালের আলেম হলো এরা মধ্যম পন্থা অবলম্বনকারী, তার মানে যায় ডাকে আয় রে, সেই দিকে যায় রে, বুঝা শোনা নাই রে, গোল আলুর মতো হয় রে। জোরে কোন ঠিক না বেঠে কথা কন না কেন? এবার তিন নাম্বার আলেম আসেন। তিন নাম্বার, এটা আল্লাহর কথা, আমার কথা নয়, আল্লাহর কথা। এক নম্বরের আলেম কি? জুলুমকারী। দুই নম্বরের আলেম মধ্যম পন্থা অবলম্বনকারী। তিন নম্বর সিরিয়ালের আলেম হলো ধর্মের দিকে অগ্রগামী। ধর্মের দিকে অগ্রগামী হয় যারা, তারা ফরজ আদায় করে, এরপর ওয়াজিব আদায় করে, এরপর সুন্নতে জায়েদাও আদায় করে, এরপরে সুন্নতে মুআক্কাদাও আদায় করে, এরপর নফল বন্দেগী করতে করতে এই সমস্ত মানুষগুলো এমন হয়ে যায়, তারা আল্লাহর বন্ধু, আল্লাহর ওলি হইয়া যায়। সুবহানাল্লাহ।
এই তিন নাম্বার সিরিয়ালের আলেম হয় যারা, আল্লাহর ওলি হয় তারা, আল্লাহর বন্ধু হয় তারা, আল্লাহ তাআলার মনোনীত হয় তারা। আর এই মনোনীত হয় যারা, আল্লাহর রহমত বরকত নিয়ামত পায় তারা। কথা বলেন, এটা আমার কথা নয়, আমার আল্লাহ পাক বলে ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আমার আল্লাহ পাক জানায় দেয়, নিশ্চয় নিশ্চয় আমার বরকত, আমার রহমত, আমার নিয়ামতগুলো আমার মনোনীত যারা, আমার ওলি যারা, আমার বন্ধু যারা, আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া যারা, তাদের উপরেই নাজিল হয়। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আর তাদের সঙ্গে তাদের সঙ্গে উঠা বসা চলাফেরা করার কারণে আমাদের কাছেও সম পরিমাণ রহমত বরকতগুলো চলে আসে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাদের সঙ্গে উঠা বসা করতে যাইয়া এই আয়াত আরেকটা আছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। এই সমস্ত মানুষের সঙ্গে চলাফেরা করার জন্য, সাথী হওয়ার জন্য আল্লাহ বলছে, সাথী হইলে ওই যে বরকতগুলো পাওয়া যায়। জোরে কান কি পাওয়া যায়? বরকত। সময় কম, এই জন্য ভাই খালি টাচ। সম্মানিত ভাইরা, তাহলে এক নাম্বার কি বললো আল্লাহ? আল্লাহ রাসূল আলেম হও, আলেম হতে যায় এতগুলো কথা নাকি? দুই নাম্বার সিরিয়াল হলো আও মুতাআল্লিমান। আল্লাহু আকবার বলেন। আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলেম হইতে পারো নাই, অপশন বন্ধ করে নাই, আলেম হইতে পারো নাই, ওয়েবসাইট বন্ধ করে নাই, আলেম হইতে পারো নাই, তোমার জন্য আমি এরকম আইডিটা বন্ধ করে দেই নাই, আইডিটা খোলাই রাখছে, একটা জায়গা তোমার জন্য এখনো খোলা। আলেম হও নাই, অন্তত পক্ষে আল্লাহর নবী বললেন আলেম হতে পারো নাই, ভালো কথা, অপশন খোলা, রাস্তা খোলা, তুমি আলমের ছাত্র হয়ে যাও। আমার ভাইয়েরা, আলেমের ছাত্র বললে কোনো বেজার নাই, আলেমের আলেমের ছাত্র বললে কোনো বেজার নাই। আমার ভাইয়েরা শুধু তারা বলে যে ছাত্র কইলে কোনো সমস্যা নাই, কিন্তু যদি মুরিদ কন তাহলে সমস্যা আছে। আমার ভাইরা বলেন তো, মুরিদ হলো যেই কথা, ছাত্র হলো সেই কথা, শিষ্য হলো সেই কথা, তারপরে কি তাই না, শিষ্য হলো, তারপরে ইংরেজিতে যদি টিচার হলো সেই কথা, এ কথা কয় না, যেই লাউ সেই কদু, বুঝতে হবে তো কোন ঠিক কিনা? টিচার বলেন, ছাত্র বলেন, শিষ্য বলেন, সবটাই একটাই। জোরে কোন ঠিক না বেঠিক? মুরিদ বলেন একই কথা, তবে মুরিদ কইলে চুলকানি ভাসে, যদি ছাত্র কন তাহলে চুলকানি নাই। জোরে কোন ঠিক না বেঠিক? কথা বলেন না কেন? সম্মানিত ভাইরা, তাহলে ছাত্র হওয়া লাগবে, কি হওয়া লাগবে বলেন? ছাত্র হওয়া লাগবে না আল্লাহ আল্লাহ নবী বললেন ছাত্র হওয়া লাগবে।
এখন এই ছাত্র যে হওয়া লাগবে কার কাছে হব? নিশ্চয়ই আলেমের কাছে হওয়া লাগবে। সে আলেমের কাছে যে আমরা যাব, তাহলে আমি বুঝি না, আমি ছাত্র হব, দেখি তো যাওয়ার ব্যাপারে আমার আল্লাহ তাআলা কিছু বলছে কিনা। আমার আল্লাহ তাআলা জানায়া দেয়, ফাসআলু আহলাজ যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আমার আল্লাহ পাক জানায় দেয়, তুমি বোঝো না বুঝনেওয়ালার কাছে যাও, তুমি জানো না জাননেওয়ালার কাছে যাও, তুমি জ্ঞানী না জ্ঞানীর কাছে যাও, তুমি কিছুই শেখো নাই শিখনেওয়ালার কাছে যাও। এ কথা আমার না আল্লাহর কথা কয় না? কার কথা? কার কথা? তাহলে এখন যারা কয় direct action, direct action, direct action, তার মানে আল্লাহ আর বান্দা ডাইরেক্ট অ্যাকশন, তাহলে এরা কি আল্লাহর ওই আয়াত মানে? এ মানে কথা কয় না, মানে আল্লাহ কইছে বোঝো না তাহলে বুঝনেওয়ালার কাছে যাও, জানো না জাননেওয়ালার কাছে যাও, শেখো নাই শেখনেওয়ালার কাছে যাও। কিন্তু কয় নাই তো আল্লাহ যে আমার কাছে আইসো, আমার কাছে আইসো, কইছে? কইছে? সম্মানিত ভাইরা, এই জন্য লম্বা আর করা যাচ্ছে না, বোঝেন নাই? চারটে বলতে হবে আমাকে, আর পাঁচ মিনিট আছে। সম্মানিত ভাইরা, তাহলে এবার বোঝা গেল যে ছাত্র হওয়া লাগবে, লাগবে কিনা? ছাত্র হওয়া লাগবে। তাহলে ছাত্র এবার হই নাই, দেখি তো আর অপশন খোলা আছে কিনা। আবার আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলেম হও নাই, আলেমের ছাত্র এখনো হও নাই, তোমার জন্য আর একটা রাস্তা খোলা আছে। আল্লাহর নবী বলেন, আও মুস্তাবিয়ান, জোরে কোন আল্লাহু আকবার। অন্তত পক্ষে আলেমরা যা বলবে এইটা মনোযোগ দিয়া শ্রবণকারী হও। কি দিয়া? কি দিয়া? মনোযোগ দিয়া শ্রবণকারী হও। মনোযোগ দিয়া শ্রবণকারী হলে কি হয়? ওয়াইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আমার আল্লাহ পাক জানায় দেয়, যেই জায়গার মধ্যে, যেই স্থানের মধ্যে কোরআনের আলোচনা হয়, কোরআনের আলোচনা হয়, সেই জায়গার মধ্যে তোমরা বসে পড়ো। কিভাবে বসবা? নিশ্চুপ হয়ে কোনো কথা বলা যাবে? কথা আমার না আল্লাহর? আল্লাহ তাআলা বললেন যে কোনো কথা বলা যাবে না, নিশ্চুপ হয়ে বসে পড়ো। আর শুধু বসে পড়লেই হবে না, হবে না, হবে না। আমার অর্ডার হলো মনোযোগ দিয়ে শ্রবণ করো।
মনোযোগ দিয়ে কি করো? শ্রবণ করো। তাহলে এইখানে যারা কথা বলবে, আমি না, আমি আমি বাদে যত আলেম ওলামা কথা বলবে, এই কথাগুলো শুনতে হবে মনোযোগ দিয়ে। এখন ঠিক কিনা? মনোযোগ দিয়ে শুনতে হবে। শুনবেন তো ইনশাআল্লাহ? তাহলে মুফতি মাসুদুর রহমান ভাই আমার খুব প্রাণপ্রিয় ভাই, মানে একসঙ্গে আমরা অনেকদিন সময় কাটাইছিলাম। ভাই আসছে, ওনার মহব্বতে, কোরআনের মহব্বতে আমি দৌড় দিয়ে চলে আইছি। আইসা আবার দেখেন ভাগ্য হয়েছে যে দশটা মিনিট কথা বলার সুযোগ হয়েছে, তো এই জন্য আলহামদুলিল্লাহ। কিন্তু আমি বাদে যারা কথা বলবে শুনবো তো? শুনবো না ইনশাআল্লাহ? মনোযোগ দিয়ে শুনবো, খালি শোনা না, মানবো তো। জোরে কোন ঠিক না বাটে? কেমন মানবো? আল্লাহ নবী বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। অল্প তুমি জানো, সেটাকে তুমি মানো। কেমনে মানবা? ঈমানকে মজবুত করে। ঈমানের সাথে যদি অল্প আমলও তুমি করতে পারো, সেটা হবে তোমার নাজাতের জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ বলেন। তাহলে মনোযোগ দিয়ে শুনবো তাও মুস্তাবিয়ান। এবার তিনটা সাবজেক্ট চলে গেল, চার নম্বর সাবজেক্ট আসলো। দু মিনিট সময় আছে ভাইরা আমার। আও মুহিব্বান, কি বললাম? আও মুহিব্বান বলে তুমি আলেম হও নাই, আলেমের ছাত্রও হও নাই, এবার আলেম যা বলে সেটাও তুমি ভালো করে শোনো নাই। অন্তত পক্ষে আল্লাহর নবী বললেন, আলেমকে আলেমকে মহাব্বত করনেওয়ালা হও। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আলেমকে কি করা লাগবে? মহাব্বত করা লাগবে আলেমকে। বলে মহাব্বত করলে কি হবে? আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারউ মা মান আহাব্বা, যার সাথে হবে যার মহাব্বত, কাল তারই সাথে হবে কিয়ামত। তাহলে আজকে মহাব্বত যদি হয় সুদখোরের সাথে, কিয়ামত হবে সুদখোরের সাথে। মহাব্বত যদি হয় ঘুষখোরের সাথে, কিয়ামত হবে ঘুষখোরের সাথে। মহাব্বত যদি হয় জেনাখোরের সাথে, কিয়ামত হবে জেনাখোরের সাথে। মহাব্বত যদি হয় জুয়া চোরের সাথে, তার সাথেই কিয়ামত হবে। এই জন্য আমাদেরকে মহাব্বত লাগাইতে হবে সেই দলের সাথে যেই দল হলো নবীর দল। জোরে জোরে কোন ঠিক না ব্যাঠে? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া কিংবা ইন্নামা ওয়ালামা ওয়ারাসাতুল আম্বিয়া, তার মানে এরা হলো আলেম ওলামা হলো নবীর ওয়ারিস, আলেম ওলামা হলো নবীর ওয়ারিস। এই সমস্ত আলেম ওলামাদের সঙ্গে মহাব্বত যদি লাগাইতে পারে, কাল হাসরের ময়দানে তাদের সঙ্গেই আমার আপনার কিয়ামত হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই যে অল্প সময়, আমার সময় কিন্তু শেষ, অল্প সময়ে আপনাদের সঙ্গে যেই কথাটা হইল এই কথাটা মানবো তো ইনশাআল্লাহ। ভাই এরপরে কে? তাহলে আমি শেষ করে দেই। তাহলে এই পর্যন্ত শেষ। কিন্তু আমার দুঃখের বিষয়, একটা জিকির আপনাদেরকে করাইতে পারলাম না, তবে একটা শের দিয়ে আমি শেষ করে দেই, একটা শের শুধু দেই। ওরে নবীর আঙ্গুলের ইশারা ডুবে যাওয়া সূর্য আবার উদয় হইয়া যায়। ওরে নবীর আঙ্গুলের ইশারা ডুবে যাওয়া সূর্য আবার উদয় হইয়া যায়। হযরত আলীর কাজা নামাজ, হযরত আলীর কাজা নামাজ কাজা হইল না। যার প্রেমেতে পাগল মোরা তিনি সোনার মদিনা, যার ইশকেতে পাগল মোরা তিনি সোনার মদিনা। নারে তাকবীর, লিল্লাহি তাকবীর, নারে রিসালাত। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন ভাই, আমি তো আপনাদের এলাকারই সন্তান, নাকি বলেন?